শুধু তাই নয়, আমাদের দেশের মহামানবকে এরা কুকুর, ছাগল, গাধা মনে করে। শুনে রাখুন আপনারা, 2021 সালে আমি একটা তথ্য তুলে ধরি। ইসকন মন্দিরের এক প্রচারক গুরুদেব, নাম কি? ভক্তিচারু মহারাজ। এই ভক্তিচারু মহারাজ অন the stage, হালাকি তিনি এখন নেই, তার অপমান করার আমার কোনো ইচ্ছা নেই বা অপমানজনিত কোনো শব্দ আমরা উচ্চারণ করতেও চাই না। তিনি একটা স্টেজে প্রবচন দিতে দিতে বলেছেন যে আমি যাচ্ছিলাম এয়ারপোর্টের রাস্তা দিয়ে, আর ওই এয়ারপোর্টের রাস্তায় যে ছবিগুলো আছে, মানুষ কাদের পূজা করে? যারা যেমন তারা তেমন মানুষের পূজা করে। একটা গাধা আর একটা গাধার পুজো করে, একটা জানোয়ার জন্তু আর একটা জন্তু জানোয়ারের পূজা করে। আপনারা যদি এয়ারপোর্টের রোড দিয়ে যান, দেখবেন ওই রাস্তায় যে ছবিগুলো লাগানো আছে, কাদের ছবি? নেতাজি, ক্ষুদিরাম, শরৎচন্দ্র, বঙ্কিমচন্দ্র, এদের ছবি লাগানো আছে। তাহলে তিনি স্টেজে দাঁড়িয়ে বললেন এরা কারা? ইঙ্গিত করে বললেন এরা কুকুর, এরা গাধা। সেই তথ্য আমি তুলে ধরি। তুলে ধরার পরে আমার সমাজ যে টুকরো টুকরো হচ্ছে, এই সমাজকে আমি একত্রিত করার চেষ্টা করি। আপনারা অনেকেই জানেন না, এই ইসকন কোনো ভারতীয় সংগঠন নয়। এটা আমি বলছি না, এটা কে বলছে? ভারতবর্ষের শঙ্করাচার্যরা বলছেন। বলছেন রাজীব দীক্ষিতের মতো স্কলার। এটা Dinokrishna Thakur এর উক্তি নয়। আজকে ইসকন নামক সংস্থা বিদেশি সংস্থা, যার টোটাল টাকা আমাদের ভারতবর্ষের কোনো কাজে ব্যয় হয় না, চলে যাচ্ছে বিদেশে। এক সময় ইংরেজরা আমাদের এখান থেকে সোনা লুট করে নিয়ে চলে গেছে জাহাজে করে বিদেশে, আর বর্তমানে ইসকন নামক সংস্থা আমাদের দেশ লুট করে নিয়ে চলে যাচ্ছে বিদেশে। আর আমার সমাজের মূর্খ মানুষ তারা জানে না, আশ্রমের নাম করে সেখানে গিয়ে কেনাকাটা আর প্রণামীর টাকা দান করছে। দান তাকে করবেন যে টাকাটা আমার দেশে থাকবে, দেশের কাজে লাগবে। আমি কোনো সংগঠনকে, ইসকনকে নিন্দামন্দ কথা বলছি না বা অপমান করছি না। এটা কারা বলছে? এটা আমাদের দেশের যারা গুরু শঙ্করাচার্য তারা বলছেন। এটা আমাদের দেশের যারা বিশিষ্ট বিশিষ্ট মানুষ তাদের উক্তি, এটা আমার উক্তি নয়। আমার অভিমান কোন জায়গায়? গ্রামে গ্রামে নাম হট্ট চলছে, আপনাদের এদিকে হয় কিনা জানি না, অন্য অন্য গ্রামে হচ্ছে, আপনার বাড়িতে আসছে, আপনাদের গ্রামে আসছে। ওরা বলছে থালা বাসন আমরা নিয়ে আসবো।
থালা বাসনটা আমরা নিয়ে আসবো, কিন্তু চাল ডাল সবজি মরিচ মশলা ওটা তোরা দিবি, কেউ কোনো জিনিসে হাত দিতে পারবি না, সব আমরা করব। এই মেদিনীপুরে এক জায়গায় গিয়ে কীর্তন করছিলাম, তো সেখানে বলছিল যে বাবা আমরা কাঁঠাল এনেছি, এঁচোড় রান্না হবে, আমাদের কোনো জিনিসে হাত দেয়নি, ওরা বেশ কুটে নিচ্ছে। কিন্তু রাত 2টো 2:30টার সময় ডেকে তুলেছে, তুলে বললে এঁচোড়গুলো কাটা লাগবে, কারণ ইঁচড় কাটতে গেলে হাতে আটা লাগবে, অসুবিধে হবে। বললো ইঁচড়গুলো, বলে আপনারা বললেন আমরা হাত দিতে পারবো না, বলে না না আমাদের গুরুদেব অনুমতি দেবে, দিলে তোরা হাত দিতে পারবে। দেখেছেন, এদের গুরুদেব ঈশ্বরের থেকেও আরো বড়। তুমি এমনি কোনো জিনিসে হাত দিতে পারবে না, কিন্তু যদি এরা অনুমতি দেয় তখন ইঁচড়ে তুমি হাত দিতে পারবে, কারণ ওটা আটা লাগে, আর যেগুলো আটা লাগে না ওগুলো তোমরা হাত দিতে পারবে না। এবার শুধু তাই নয়, ওরা বসে খাবে আলাদা, ওদের ভিতরে তুমি বসতে পারবে না। আর তোমাকে ভাত দেওয়া হয় কত কাছের থেকে? এতটুকু। যদি নাম হট্ট হয় সেখানে সেই সমাজে কেউ বসে, তাহলে বুঝবে অনেক দূর থেকে ফেলে দেওয়া হয়। কেন ও ছোঁয়া নেওয়া যাবে না তো, ও তো মানুষ নয়, কুকুর ছাগল সব। তাহলে আমার সমাজের দোষটা ওদের, দোষটা কোনো সংগঠনের নয়, দোষটা আপনার, দোষটা আমার, দোষটা আমাদের সকলার। আমরা জানি ওখানে অসম্মান হচ্ছে, তাহলে ওই অসম্মান হওয়ার জন্য আমরা যাব কেন? নিজেকে কেন অপমানিত করাবো? এর জন্য অপরাধী কে? অপরাধী তারা নয়, ওই সব সংগঠনগুলো নয়, অপরাধী হলাম আমরা, যে তাদেরকে আমরা ডেকে এনে গ্রামে নিজেদের ছেলে মেয়ে ভাই বোন সকলে মিলে অপমানিত হওয়ার জন্যেই যাচ্ছি। এর প্রতিবাদ করলেন মহাপ্রভু যে মানুষকে অপমান করা যাবে না। এই অপমান যে শুধু এখন থেকে চলছে, এখন থেকে চলছে না, চলছে কবে থেকে? সেই নিমাইয়ের আমাল থেকে, তার আরো আগের থেকে। একটু যদি আমরা তথ্যগুলো, ফ্যাক্টগুলো ঠিক ঠিকভাবে চেক করি তাহলে বুঝতে পারবো। জগাই মাধাই যখন ঠাকুর মুখী হয়নি, এটা একদম নয়। জগাই মাধাই যখন ঠাকুরমুখী হয়নি, তখন তার বাড়িতে নিতাই পথ ফেলে দিয়েছে। যেদিন ঠাকুরমুখী হয়েছে, ভুল বুঝতে পেরেছে যে আমি কত বড় অপরাধী, কত বড় পাপী, যেদিন সে নিতাইয়ের পায়ে ধরে, গৌরের পায়ে ধরে ক্ষমা চাইল, ঠাকুর আমাকে ক্ষমা করো, আমাকে করুণা করো, আমাকে দয়া করো ঠাকুর, আমি নরাধম, আমাকে উদ্ধার করো। ঠাকুর বলে উঠলে, নিতাই কৃপা যার হয় সেই উদ্ধার হয়। সেদিনের পর থেকে জগাই মাধার কাছে আর ঠাকুর যায়নি। জগা মাধা আক্ষেপ করে বলেছিল, ঠাকুর যখন আমরা মদ খেয়েছি, তোমাকে গালাগালি করেছি, তখন আমাদের বাড়িতে এসেছিলে, কিন্তু এখন আমরা মদ খাই না, তোমাকে গালাগালি করি না, তোমাকে বড় দেখতে ইচ্ছা হয় ঠাকুর, তুমি এসো না কেন? বলে, ওরে তোরা ভুল বুঝতে পেরেছিস, রাস্তা পেয়েছিস, আর তো তোদের কাছে আমার বসে থাকলে হবে না। এখনো কত জগাই মাধাই আমাদের দেশে, এখনো কত পতিত আমাদের দেশে, সবাইকে যে পথ দেখাতে হবে ভাই, তাই তাদের কাছে যেতে দে। তিনি যারা কৃষ্ণ বলেন তাদের নয়, যারা কৃষ্ণ বলে না শুধুমাত্র তাদের জন্যে। তবে তার যে নির্দেশিকা, তার যে উক্তি, তার যে সিদ্ধান্ত, তার যে মত পথ, সেই সিদ্ধান্ত আর মত পথকে পুরো মাটি চাপা দেওয়া হয়েছে। সঠিক তথ্যটা আমাদের কাছে পৌঁছায়নি। কিভাবে দু চার কথা আমরা বলে নিই, তারপর লীলা কীর্তনের দিকে আমরা আসব। আস্তে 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 মায়েরা, একটা গাছের ডালে অনেক পাখি বসেছে, কেচামিচি হবে কিন্তু সামলে নিতে হবে, কেমন? আস্তে আস্তে যত সন্ধে হয় দেখবেন গাছের ডালে পাখি বসলে বেলা থাকতে কেচামিচি হয়। আমার ডালে বসেছিস কেন? ও বলবে আমার বউয়ের গার কাছে বসেছিস কেন? কে বলবে আমার ছেলে কই, মেয়ে কই? কিন্তু বেলা যাওয়ার সাথে সাথে যখন আস্তে আস্তে অন্ধকার আসে, পাখিগুলো চুপ করে যায়। যে গাছের ডালে পাখিগুলো হাজার পাখি কিসমিস করছিল, সন্ধ্যার পরে গিয়ে দেখবেন একটা কারোর আওয়াজ শুনতে পাবেন না। কারণ তারা জানে রাত হয়েছে, আর এখন যদি কেঁচামেচা করি পেঁচায় আমাদের খেয়ে ফেলবে। তেমনি আমাদের জীবন সূর্য ঢলে পড়েছে, জীবনের যে সূর্য আলো, আস্তে আস্তে আমরা অন্ধকারের দিকে যাচ্ছি। এখন যদি কেঁচামেচা করি, যম স্বরূপ পেঁচা আমাদের খেয়ে ফেলবে, সে বুঝতে পারবে আমরা কোথায় আছি। এর জন্য বেশি কথা বললে হবে না, একটু ধৈর্য ধরে বসা লাগবে।
এবার মন দিয়ে শুনুন, যে গৌরহরির নাম করে কিছু মানুষ মালা তিলকের সম্ভার করেছে, যে গৌরহরির নাম করে কিছু মানুষ মাথার উপরে চৈতন্য টিকি রেখে ঘুরছে, সেই গৌরহরি কি সত্যি সত্যি তার মাথায় চৈতন্য আর তার গলায় তুলসীর মালা ছিল? একটা প্রশ্ন আসে, আগে মন দিয়ে শুনতে হবে। গৌরহরি দেখবেন গলায় তুলসীর মালা দেওয়া হয়েছে আর তার মাথাতেও চৈতন্য করে দেওয়া হয়েছে। সত্যি কি গৌরহরির এমন রূপ ছিল? না, এমন রূপ ছিল না। কিছু মানুষ তারা গৌরহরিকে তাদের মতো বানিয়ে নিয়েছে। এটা আমার মুখের কথা নয়, একটা বই আপনারা পড়বেন, বিশেষ করে কয়েকজন লেখক আছে, সেই কটা লেখকের বই যদি আপনারা পড়েন আপনাদের ভুল ভ্রান্ত চিন্তা ভাবনাগুলো সঠিক জায়গায় চলে আসবে। সমর রায় বলে প্রখ্যাত একজন লেখক আছেন, সমর রায়, 18-19খানা লেখা তার বই আছে, একটু খোঁজ নিয়ে পড়বেন। আর আপনারা বলতে পারেন সমর রায় তো সেদিনের লেখক, 40-50 বছর আগেকার লেখক, তার বই আমরা পড়বো কেন? তার বই পড়া লাগবে না। মহাপ্রভুর বাড়িতে যিনি চাকরি করতেন, চাকর খাটতেন, বাজার হাট করে দিতেন, ঘরে কাজকর্ম করে দিতেন, অদ্বৈত আচার্যের একজন বিখ্যাত শিষ্য, তার নাম ঈশান, পুরো নাম ঈশান নাগর, পূর্ববঙ্গে যার অবস্থান বাসস্থান ছিল। তিনি পালিয়ে চলে আসেন অত্যাচার সহ্য করতে না পেরে, অদ্বৈত আচার্যের বাড়িতে ওঠেন। পরে অদ্বৈত আচার্যের দীক্ষা নিয়ে গৌরহরি তাকে আশ্রয় দেয় এবং তাকে ঈশ্বরমুখী করে। সেই গৌরহরির বাড়ির চাকরের লেখা, ঈশান নাগরের লেখা গ্রন্থখানি যদি আমরা পড়ি তো আমরা দেখব যে মহাপ্রভু যখন সন্ন্যাস নিয়েছেন, সন্ন্যাস কার থেকে নিয়েছেন? ভারতী সম্প্রদায়ের থেকে তিনি সন্ন্যাস নিয়েছেন, কেশব ভারতী। এই কেশব ভারতীর গলায় কিন্তু তুলসীর মালা নেই, বা তার মাথায় চৈতন্য কিন্তু নেই। তাহলে এখানে একটা ভাববার বিষয়, যে গুরুর কাছ থেকে সন্ন্যাস নিচ্ছে সেই গুরুর চৈতন্য নেই, গলায় তুলসীর মালা নেই। তাহলে নিমাইয়ের গলায় তুলসীর মালার মাথায় চৈতন্য কারা দিল? শুধু এই নয়, এই গ্রন্থ পড়লে আপনি উল্লেখ পাবেন, স্পষ্ট লেখা আছে, সন্ন্যাস নেওয়ার কয়েক বছর পরে নিমাই যখন নদিয়া নবদ্বীপের মাটিতে এসেছেন, দেখা করতে গেলেন কার সঙ্গে? দেখা করতে গেলেন তার জন্মদায়িনী গর্ভধারিণী মার সঙ্গে।
সন্ন্যাসী মাকে দেখে লম্বা হয়ে শুয়ে পড়েছেন। খেয়াল করবেন, মাকে দেখে লম্বা হয়ে শুয়ে পড়েছেন। আর এ দৃশ্য দেখছে কে? বাড়ির চাকর ঈশান নাগর। তিনি লক্ষ্য করেছেন প্রণাম করার আগে যে মাথা নুইয়েছে, মাথায় বড় বড় জট তৈরি হয়ে গেছে, জটা। আর সেই জটা আগে, মাথার আগে জটা আগে মাটিতে পড়েছে। লম্বা হয়ে শুয়ে পড়ে নিমাই মায়ের পা দুটি ধরে কাঁদছেন যে মাগো, আমি তো সন্ন্যাসী হতে চাইনি মা, তুমি আমাকে সন্ন্যাসী সাজিয়েছ, আমি হতে চাইনি, তোমার জেদের বশে আমি সন্ন্যাসী হয়েছি। এবার বলুন কার কথা মানবেন? একদল লোক বলছে নিমাই রাত্রে তার মা ঘুমাচ্ছিল, বউ ঘুমাচ্ছিল, তাদের বলেনি, লুকিয়ে চোলের মতো কাপুরুষের মতো পালিয়েছে। আর নিমাইয়ের বাড়ির চাকর যে ছিল সে বলছে নিমাই পালায়নি। নিমাইয়ের মা অনুরোধ করেছে সন্ন্যাসী হ, নিমাই সন্ন্যাসী হতে চায়নি। যেদিন নিমাই সন্ন্যাস গ্রহণ করে তার আগের দিন রাত্রে হরিদাস ঠাকুর আর শ্রীবাস দুজনে মিলে তার বাড়ি পাহারা দিয়েছে। কেন না তাকে মেরে ফেলা হবে। দুজনে মিলে লাঠি নিয়ে সারা রাত জেগেছিল। পরে সন্ন্যাস কেন নিয়েছে? সন্ন্যাস নিলে মানুষের নতুন জন্ম হয়, পিছনের জন্মটা শেষ হয়ে যায়। তাই নদিয়া নবদ্বীপে ছিল নিমাইয়ের শত্রু। নিমাইয়ের শত্রু বাইরের লোক ছিল না, নিমাইয়ের শত্রু ছিল নিমাইয়ের বাড়ির লোক। আর বর্তমানে আপনারা যারা সাধু বৈষ্ণব বলছেন যাদেরকে, ভালো করে শুনবেন, দীক্ষা নিয়েছে, বাবার হাতে খাচ্ছে না, মার হাতে খাচ্ছে না, প্রতিবেশীর বাড়িতে যাচ্ছে না, নিজেকে সমাজ থেকে গুটিয়ে আলাদা করে নিয়ে অন্য দল মত পথ সম্প্রদায় করে কোনো একটা আশ্রম কোনো একটা সংগঠনের সঙ্গে জুড়ে আছে, এরা কারা? এরা আর কেউ নয়, এরা আমাদের সমাজের শত্রু। এদের জন্যে সমাজে বিভাজন তৈরি হচ্ছে, এদের জন্যে সমাজে মতবাদ তৈরি হচ্ছে, এদের জন্যে মা ছেলেকে হিংসা করছে, ছেলে তার দাদাকে হিংসা করছে। দীক্ষা নিয়েছি তোমার হাতে খাবো না, দীক্ষা নিয়েছি ওর বাড়িতে যাব না, দীক্ষা নিয়েছি এখানে ওখানে ওঠা বসা করব না। এরা কারা? যাদেরকে আপনারা বলছেন এটা ধর্মীয় মানুষ, এরা কোনো ধর্মীয় মানুষ নয়। এরা কারা? এরা একটা মতবাদের মানুষ। এরা সনাতন ধর্মের নয়, এরা একটা মতবাদের মানুষ। তাহলে ধর্ম কি আর মত কি? ধর্ম চলে শাশ্বত সত্যের পথে, আর সেই সত্যের পথে চলতে চলতে কারোর যখন দল তৈরি করার প্রয়োজন হয়, সে তখন কড লাইন নেয় আর নিজের মত প্রকাশ করে, তাকে বলা হয় মতবাদ। আমাকে অনেকে বলেছে ওনার মুখে কীর্তন শোনা উচিত নয়, কারণ ওনার গলায় তুলসীর মালা নেই। তার মানে কীর্তনটা তুলসী পাটিদের, আর কেউ এদের বাবা কেলে সম্পত্তি। তুলসীর মালা থাকলে তবে তুমি কীর্তন করতে পারবে, না হলে তুমি কীর্তন করতে। আচ্ছা মায়েরা, আমার আওয়াজ ঠিকঠাক যাচ্ছে তো? এরকম বলবো না, একটু নরম নরম করে বলবো, কারণ তোমরা যেরকম বলবে আমি সেরকম বলবো। তোমরা যদি বলো বাবা শুধু পালা শুনবো, পালা করব, আর তোমরা যদি বলো বাবা ডাং লাঠি এগুলো বের করো, তাহলে পালা ছেটে ছোট ছোট ডাং লাঠি এইসব বের করব। এরকম চলবে তো? প্রেম সে উলুধ্বনি, নিতাই
গৌর হরি বল হরি বল হরি বল।
মালা পরানোর ক্যাপাসিটি দেখুন মায়েরা, তুলসীর মালা পরেছেন তো? কি তুলসীর মালা গলায় পরেছেন তো? হ্যাঁ পরবেন, না পরলে ওদের চলবে কি করে? পরবেন, কারণ এতেও কারোর জীবিকা চলছে, নির্ভর করছে। তবে শুনুন, এই তুলসীর মালা পরানোর ক্যাপাসিটিটা এদের কিরকম। গলায় তুলসীর মালা নেননি? তুলসীর মালা নেবেন? তুলসীর মালা থাকলে আপনার মাথায় বাজ পড়বে না, তুলসীর মালা থাকলে আপনাকে কুমিরে খাবে না, তুলসীর মালা গলায় থাকলে আপনার সংসারে কোনো ক্ষতি হবে না, তুলসীর মালা গলায় থাকলে আপনার কোনো সাপে কামড়াবে না। কজন কীর্তনিয়াকে আমি বলেছিলাম, কেউটো সাপে ঝুড়ির ভিতরে এদের হাতটা ঢুকিয়ে দিয়ে দেখো সাপে কামড়ায় কিনা, তাহলে বুঝবে ওর গলায় মালা আছে, সাপে ওদের কামড়াচ্ছে না। এই যে বাজ, লক্ষ লক্ষ ভোল্টেজ, আরবো খরব করোড় ভোল্টেজ, অত ভোল্টেজ বাজ কখন পড়বে তার ঠিক নেই। তুলসীর মালায় গলা আছে, যারা বলে তুলসীর মালা গলায় থাকলে বাজ পড়বে না, কিচ্ছু করা লাগবে না। ইলেকট্রিকের বোর্ডে 240 ভোল্ট, তাই তো? 220 হোক, একটু কমিয়ে দিই। গলায় তুলসীর মালা পরে আর ইলেকট্রিক বোর্ড অন করে হাত ঢুকিয়ে দিয়ে দেখবেন মারছে কিনা, তাহলে বুঝতে পারবেন এরা কতটা সত্যি বলছে আর এরা কতটা মিথ্যা বলছে। শুধু তাই নয়, মতবাদ মতবাদ দিয়ে আমাদের দেশ পুরো ভরে গেছে। এ অমুক মতবাদ, ও তুমুক মতবাদ, ও তুমুক মতবাদ। আপনি যে শূদ্র, রাস্তায় চলতে গেলে রাস্তায় আপনি থুতু ফেলতে পারবেন না, আপনার গলায় ভাঁড় বাঁধা লাগবে। আপনি যে রাস্তায় চলছেন আপনার পায়ের ধুলো রাস্তায় পড়লে হবে না। যদি কোনো উচ্চ বর্ণ মানুষ আপনাদের কাছে আসে তাহলে আপনাদের রাস্তা ঝাঁট দিয়ে দিয়ে যেতে হবে, সে যত দূর যাবে আপনার পৌঁছে দেওয়া লাগবে। প্রতিবাদ করলেন কে? প্রতিবাদ করলেন আমার দাদা নিতাই, প্রতিবাদ করলেন আমার প্রাণের গৌর সুন্দর। এরকম করলে তো আমার সনাতন ধর্ম থাকবে না, বাঁচবে না। ওরে আয়, কে বলেছে তোরা উঁচু? কে বলেছে তোরা নিচু? কেউ তোরা উঁচু নয়, কেউ তোরা নিচু নয়। তোরা যে যেখানে আছিস, মুচি, মেথর, কাওরা, বাগদি, হাড়ি, ডোম, ফারাস, সবাই আয়। আমি হাত তুলে দাঁড়িয়েছি, আমার সঙ্গে তোরাও হাত তুলে দাঁড়া, হাত দুটো উপরে কর আর বল হরিবল,
হরিবল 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 হরিবল।
হরিবল, হরিবল। ও ঠাকুর, আমরা হরি বলতে পারবো? হ্যাঁ রে হ্যাঁ, হরি বলতে পারবি। ও ঠাকুর, আমরা কৃষ্ণ বলতে পারবো? হ্যাঁ রে হ্যাঁ, তোরা কৃষ্ণ বলতে পারবি। ও ঠাকুর, আমরাও ভজনা করতে পারবো? হ্যাঁ রে হ্যাঁ, তোরা পারবি। ও ঠাকুর, আমরাও সাধনা করতে পারবো? হ্যাঁ রে হ্যাঁ, তোরা সাধনা করতে পারবি। তোরা আয়, আমার সঙ্গে বল, নাচ গা, আর আমার কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বল, আমার ওগো দয়াময়,
বাবা বাবা।
ওই চরণে নিও প্রভু, কৃপা করো হায় আমার ওগো দয়াময়, দয়াময়, ওই চরণে নিও প্রভু আমার কৃপাময়, আমার ওগো দয়াময়।